দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। নিরাপত্তাহীনতায় ভুগছেন দেশের শিল্প উদ্যোক্তারা, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে সেনাবাহিনীকে সক্রিয় ভূমিকার আহ্বান। দেশের চলমান পরিস্থিতিতে প্রতিযোগিতা সক্ষমতায় পিছিয়ে পড়ছে তৈরি পোশাক শিল্প খাত, ক্রয়আদেশ হারানোর শঙ্কায় উদ্যোক্তারা। অভ্যন্তরীণ বিক্ষোভের মুখে পদত্যাগে বাধ্য কেন্দ্রীয় ব্যাংকের ছয় কর্মকর্তা, পদত্যাগের দাবি উঠেছে এনবিআর চেয়ারম্যানেরও। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নিরাপত্তাহীনতায় ভুগছেন দেশের শিল্প উদ্যোক্তারা। সরকার পতনের পর কলকারখানায় ভাঙচুর আর অগ্নিসংযোগের ঘটনায় রপ্তানি খাত নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন তারা। বুধবার রাজধানীতে সংবাদ সম্মেলন করে এসব কথা জানিয়েছে ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স, যেখানে উদ্যোক্তারা বলেন, এমন অবস্থা চলতে থাকলে বিশ্ববাজারে তৈরি হতে পারে আস্থার সংকট, যা থেকে উত্তরণে নতুন সরকার দায়িত্ব নেওয়ার আগে সেনাবাহিনীকে নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে চলা সহিংসতায় বন্ধ থাকার পর আবারও চালু হয়েছে দেশের শিল্প কারখানা। এর ফলে ঢাকা ও এর আশপাশের কারখানাগুলোতে বেড়েছে কর্মীদের উপস্থিতি। তবে সমস্যা হচ্ছে, কারখানা খুলে দেয়া হলেও ভাঙচুর আর অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে গাজীপুর, আশুলিয়া সহ দেশের বেশ কিছু শিল্প কারখানায়। ফলে কর্মীদের ছুটি দিয়ে বন্ধ করতে হয়েছে সেসব প্রতিষ্ঠান। এমন অবস্থায় শ্রমিক আর মালিকদের নিরাপত্তা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা, যা উঠে এসেছে এই আলোচনায়।
অনেক ফ্যাক্টরিতে অগ্নিসংযোগ করেছে। আমার হামিমের অনেক ফ্যাক্টরি অগ্নিসংযোগ করেছে, বেক্সিমকে অগ্নিসংযোগ করেছে। তারপর এই গাজী সাহেব এক দুই হাজার কোটি টাকার মতন তার নাকি ক্ষতি হয়ে গেছে। আমাদের স্কয়ার টেক্সটাইলে হেডকোয়ার্টার আগুন জ্বালিয়ে দিয়েছে। এইরকম শত শত ফ্যাক্টরি আজকেও ইয়াতে কি বলে বিকেএসপির সামনে একটা ফ্যাক্টরিতে আগুন দিয়েছে, গতকালকে অনন্ত গার্মেন্টসে আগুন দিয়েছে এবং লুট করছে। এই জিনিসগুলো এখন কে করতে পারে?
কিছু সংখ্যক দুষ্কৃতিকারী, কিছু সংখ্যক স্বার্থান্বেষী গোষ্ঠী নানাভাবে যারা এবং টোকাই শ্রেণীর কিছু লোকজন বিভিন্ন জায়গায় এই কাজগুলি করছে, তো এটা কারো কাছেই আসলে কাম্য নয়।
অনুষ্ঠানে জানানো হয়, গেল কয়েক মাস ধরে চলা গ্যাস সংকটের ফলে উৎপাদন খরচ বেড়েছে অন্তত পঁচিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত, রপ্তানি কমেছে অন্তত তিরিশ শতাংশ, কমেছে ক্রয় আদেশও। আর দেশজুড়ে সহিংসতার কারণে সামনের দিনে ক্রয়াদেশ কমে যাওয়ার শঙ্কা জানিয়েছেন ব্যবসায়ীরা। ফলে বিশ্ববাজারে প্রতিযোগিতা সক্ষমতা হারাবে বাংলাদেশ। এ ধরনের ঘটনায় যে ভাবমূর্তি সংকট তৈরি হবে, তাতে ভবিষ্যতে এদেশ থেকে পণ্য কিনতে আগ্রহ হারাবে বিদেশি ক্রেতারা।
বড় কনসার্নটা হচ্ছে যে আমাদের কর্মী যারা, তারা নিরাপদ আছে কিনা। This is their first question, আমরা সবাই নিরাপদে আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের ফ্যাক্টরিগুলো সঠিক অবস্থা আছে কিনা এবং আমাদের যে এক্সপোর্টের যে কমিটমেন্টটা আছে সেটা আমরা ঠিকমতো এটা রাখতে পারবো কিনা।
আমাদের প্রত্যাশা থাকবে যে নতুন কেয়ারটেকার মানে ইন্টারিম সরকার যিনি আসবেন, যারা আসবেন তারা যেন অর্থনীতির চাকাটা চলমান রাখার জন্য যত রকমের সহযোগিতা দরকার সেটা যেন অব্যাহত রাখেন।
এমন অবস্থায় দ্রুত সময়ের মধ্যে পুলিশ বাহিনীকে সক্রিয় করে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের মাধ্যমে কারখানার চাকা সচল রাখার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা। সেই সাথে নতুন সরকার দায়িত্ব নেওয়ার আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনা প্রধানকে এগিয়ে আসার আহ্বানও তাদের।
যে পরিমাণ যে ক্ষতি হচ্ছে সেগুলো দেশ এবং জাতির ক্ষতি হচ্ছে। আজকে এতদিনের বন্ধ থাকার কারণে যে দেশ যে কিভাবে রক্তক্ষরণ হচ্ছে এইটাকে কিন্তু মানে বলে যাওয়া না, এবং এগুলো স্ট্যাটিস্টিক্স তো এখনও আমাদের হাতে নাই, কিন্তু এটা করতে যখন দেখবেন তখন billions of dollar will be there, মানে the loss of billions of dollar of the economy.
অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটিকেও স্বাগত জানিয়েছেন ব্যবসায়ীরা। Ranjibul Mizan, business report, Maasranga television.
আন্দোলন, কমপ্লিট শাটডাউন, ইন্টারনেট বন্ধ, কারফিউ, সাধারণ ছুটি, সহিংসতা এবং সবশেষ সরকার পতন, টালমাটাল দেশের পরিস্থিতি। এর সাথে বিদেশিদের আস্থার সংকটের শঙ্কায় তৈরি পোশাক শিল্প খাত। ভিয়েতনাম, কম্বোডিয়া, ভারত সহ অন্যান্য দেশগুলোর সাথে প্রতিযোগিতা করে রপ্তানি ক্রয়াদেশ পেতে পিছিয়ে পড়ার শঙ্কা জানিয়ে সব পক্ষের সহায়তা চেয়েছে এই শিল্পের প্রতিনিধিত্বকারী সংগঠন বিজিএমইএ। রবিউল টিপুর ক্যামেরায় নাজমুল সাদেকের রিপোর্ট।
প্রায় বিরামহীন খাটুনির পর এই সেলাই শিল্পীদের তৈরি করা বেশিরভাগ পণ্যের গন্তব্য ইউরোপ, আমেরিকা। এসব দেশে সামনের সামার সিজন বা জানুয়ারি মার্চ মাসের জন্য পোশাকের বড় ক্রয়াদেশ আসার সময় এখন। কিন্তু এ সময়ে দেশের অনিশ্চিত পরিস্থিতির কারণে নেতিবাচক প্রভাব পড়েছে এ খাতে। কমেছে বিদেশি ক্রেতাদের পোশাকের কার্যাদেশ। এতে শঙ্কায় রপ্তানিকারকরা।
আমরা যে মুহূর্তে এখন কাজগুলি করছি, এই কাজগুলি কিন্তু এই সিজনটা ধরতে হবে। এই সিজনটা যদি ধরতে না পারি তাহলে অটোমেটিকলি এগুলি ক্যান্সেলেশন দিকে যাবে।
আপনারা জানেন আমাদের বিজনেসটা কিন্তু একটা টাইম বাউন্ডের মধ্যে চলে। এখন নির্দিষ্ট টাইমে যদি যদি আমরা প্রোডাকশন করে যদি আমরা গুডসটা যদি বায়ারের কাছে হ্যান্ড ওভার করতে না পারি, তারা যদি সেলে যদি তুলতে না পারে, তাহলে কিন্তু এই অর্ডারটা সম্পূর্ণ বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো কেউ ইনভেস্ট করে যদি তার লসের দিকে কেউ যাবে না। এটা যদি দীর্ঘায়িত হয়, যে আমরা ক্ষতিটা হয়েছে সেটা পুষিয়ে ওঠার আগে কিন্তু আমরা আরও বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে যাব, যেটা কিনা বর্তমানে আমরা যেটা বহির্বিশ্বে আমাদের যেটা ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে সেটা কিন্তু আর ফিরিয়ে আনা সম্ভব হবে না।
যখন সর্বোচ্চ বিদেশি অর্ডার আসার সময়, তখন দেশে চলছে চরম অস্থিরতা। এমন বাস্তবতায় নেতিবাচক প্রভাব পড়ছে বিদেশি ক্রেতাদের মধ্যে। এখন ঘুরে দাঁড়াতে দ্রুত কার্যকর সরকার ও সরকারের বহুমুখী উদ্যোগ চান তৈরি পোশাক শিল্প মালিকরা।
আমরা এই যে বিজনেসটা করি এটা শুধুমাত্র আমরা নিজেরা নিজেরাই নিজেদের কম্পিটিটর না, আমাদের কম্পিটিটর হচ্ছে যে বহির্বিশ্বে ভিয়েতনাম, কম্বোডিয়া, চায়না, ইন্ডিয়া, এরা এরা এবং ইভেন পাকিস্তানও আমাদের কম্পিটিটর। তো এই বাংলাদেশে যদি এরকম আনরেস্ট চলে তাহলে কিন্তু অবভিয়াসলি অর্ডারগুলো কমে যাবে। আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে, ধ্বংসাত্মক কাজগুলো থেকে বেরিয়ে আসতে হবে।
সারা দেশের প্রায় চল্লিশ লাখ আর চট্টগ্রামে প্রায় সাত লাখ কর্মী কাজ করে তৈরি পোশাক শিল্পে। Nazmul Sadiki, Business report, Maasranga television.
Bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান সহ ছয় কর্মকর্তাকে পদত্যাগে বাধ্য করেছেন সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরা। বুধবার ব্যাংকটির নির্বাহী পরিচালক একের কাছে দায়িত্ব অর্পণ করে পদত্যাগ করেন তারা। অন্যদিকে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরা।
বুধবার সকাল থেকেই কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভে উত্তাল ছিল বাংলাদেশ ব্যাংক। ঘড়ির কাঁটায় সময় যত গড়িয়েছে ততই বেড়েছে ক্ষোভের মাত্রা। চাকরি ক্ষেত্রে নানা অসন্তোষের পাশাপাশি ব্যাংকিং খাতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগকে সামনে রেখে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ডেপুটি গভর্নর সহ শীর্ষ পদে চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তদের পদত্যাগের দাবি জানান তারা। বিক্ষোভের এক পর্যায়ে পদত্যাগে বাধ্য হন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান সহ ছয় কর্মকর্তা। সাদা কাগজে লিখে পদত্যাগপত্র জমা দেন ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান।
সেন্ট্রাল ব্যাংকের স্বায়ত্তশাসন চাই, স্বায়ত্তশাসন ছাড়া ব্যাংকিং ক্ষেত্রে অস্থিরতা চলতেই থাকবে, দুর্নীতি চলতেই থাকবে। স্বৈরাচারের দালালদের পতন।
আর্থিক গোয়েন্দা দপ্তরের প্রধানকেও দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার দাবি জানান বিক্ষুব্ধ কর্মকর্তা কর্মচারীরা। এক পর্যায়ে তারা ঢুকে পড়েন গভর্নরের ফ্লোরে। এ সময় কার্যালয়ে ছিলেন না গভর্নর আব্দুর রউফ তালুকদার। দ্রুততম সময়ে তার পদত্যাগেরও দাবি জানানো হয়। তবে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার গঠনের পর তাদের পদত্যাগের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
আইনের একটু থাকবে, আইন সংস্কারের কথা আমরা বলেছি এবং আইনের কোথায় কোথায় দেশের পরিবর্তিত পরিস্থিতিতে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে সৃষ্ট দীর্ঘদিনের যে অসন্তোষ, সেই অসন্তোষের বিষয়ে কর্মকর্তা কর্মচারীগণ তাদের বিভিন্ন দাবি দাওয়া প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করেছে।
এর আগে স্বাভাবিকভাবে চলবে ব্যাংকের কার্যক্রম।
কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন, অযাচিত রাজনৈতিক হস্তক্ষেপ, ব্যাংকিং খাতে দুর্নীতি ইত্যাদি বিষয়ে বাংলাদেশ ব্যাংক অর্ডার সহ সকল আইন সংস্কারের প্রস্তাবনা উপস্থাপন করেন। সরকার ছাড়া তো তারা কারো কাছে পদত্যাগপত্র দিতে পারবে না। সুতরাং ওই জায়গাটায় যখন আমরা ওইটাই বলেছি, অন্তর্বর্তী সরকার যখনই গঠিত হবে তখনই তাদের যদি পদত্যাগ করেন সেটাকে ওনাদের সরকারের বিবেচনার জন্য প্রেরণ করা হবে।
দিনভর কেন্দ্রীয় ব্যাংকের এমন অস্থিরতার পাশাপাশি উত্তাল ছিল জাতীয় রাজস্ব বোর্ডও। সংস্থাটির চেয়ারম্যান আবু হেনা রহমতুল মুনিমের পদত্যাগের দাবিতে কর প্রশাসকের কার্যালয়ে বিক্ষোভ করেছেন কয়েকশো কর্মকর্তা কর্মচারী। দাবি জানান, প্রশাসন ক্যাডারের লোকদের বাদ দিয়ে কাস্টমস বা আয়কর ক্যাডার থেকে লোক নিয়োগের।
করি না, আমাদের একটা দাবি নিয়ে থাকা উচিত এবং আমাদের সবার সম্মিলিত সমস্যার ড্রাইভাররা কাজ করে ওভার টাইম দেয় না। কিছু কিছু কুখ্যাত ডিএসআর নিয়ে আসছে, সমস্ত ক্রিমিনালরা করছেন। আজকে আপনারা তাদের সবার সাইনবোর্ড নামাই দিবেন যাদের কুখ্যাত আছে, এবং এদেরকে আর বাকি যারা আছে তাদের প্রত্যেকের অ্যাসোসিয়েশন থেকে আপনারা বলবেন যে আপনারা রাষ্ট্রের ক্ষতি করছেন, আপনারা ডক্টর ইউনূসের ক্ষতি করছেন। ওরা কোথাও কারো কিছু করার কোনো সাহস পায় না।
আন্দোলনের এক পর্যায়ে এনবিআর কার্যালয়ে ভাঙচুর করে আন্দোলনকারীরা। এতে ব্যাহত হয় এনবিআর এর কার্যক্রম। Rahen Shovon, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সরবরাহ স্বাভাবিক হওয়ায় নিত্যপণ্যের বাজারে ফিরতে শুরু করেছে স্বস্তি। কমেছে মাছ, মুরগি, ডিমের দাম, তবে বেড়েছে সবজির দাম। এদিকে বুধবার বাজার মনিটরিংয়ে নেমে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক বলেন, বাজার নিয়ন্ত্রণে সব রকম পদক্ষেপ নেওয়া হবে।
গেল কয়েকদিনের আন্দোলনের কারণে রাজধানীর অধিকাংশ কাঁচা বাজারেই তৈরি হয় পণ্য সংকট। এতে বেড়ে যায় দাম। তবে যান চলাচল কিছুটা স্বাভাবিক হওয়ায় বেড়েছে পণ্য সরবরাহ। কাউকে দিতে হচ্ছে না চাঁদা, যার প্রভাবে কমেছে অধিকাংশ পণ্যের দাম। এক সপ্তাহের ব্যবধানে কেজিতে দশ থেকে পনেরো টাকা কমেছে সোনালী ও ব্রয়লার মুরগি। মুরগির পাশাপাশি ডজনের ডিমের দাম কমেছে বিশ থেকে পঁচিশ টাকা।
গত সপ্তাহে আমরা সোনালি বেচছি দুশো আশি টাকা, এই সপ্তাহে বেচতেছি আমরা আড়াইশো টাকা। গত সপ্তাহে আমরা সোনালি ব্রয়লার বেচছি একশো নব্বই, একশো আশি, এই সপ্তাহে বেচছি আমরা সত্তর। চাঁদা দেওয়ার লাগে মনে কর প্রতি কেজিতে দশ টাকা নেতা করে, তখন আমরা এটা দিতে পারি, দিতে হয় না, তখন আমরা তার থেকে মুক্তি পাইছি, তার জন্য সুস্থভাবে আমরা ব্যবসা করতে পারতেছি।
এদিকে কমতির দিকে মাছের দামও। কেজিতে ইলিশের দাম কমেছে দুশো থেকে তিনশো টাকা, কমেছে অন্যান্য মাছের দামও।
আগে ইলিশ মাছ ছিল এক কেজিতে আঠারোশো টাকা, আর এখন বর্তমানে এক কেজি দুইশো তিনশো গ্রামের মাছ পনেরোশো টাকা কেজি, কিন্তু বাজারে কাস্টমার নাই, এই জন্য মাছের দাম কম।
তবে সবজির বাজারের চিত্রটা ভিন্ন। সব ধরনের সবজির দাম বেড়েছে কেজিতে দশ থেকে পনেরো টাকা।
আজকের বাজারে গাজর আছে একশো সত্তর থেকে আশি টাকা কেজি, দেশি গাজর আছে একশো টাকা KG, Indian tomato Indian tomato একশো ষাট থেকে সত্তর টাকা কেজি। গত দুদিনের চেয়ে দেখা যায় আজকের বাজারে বিশ টাকা পঁচিশ টাকাও বাড়ছে।
নতুন সরকার আসবে, অন্তত আমরা যারা ছোট ব্যবসায়ী বা মধ্যায়ের লোক, আমাদের বাজার যেন আমাদের সাধ্যের ভিতরে ওনারা এনে দেয়। এবং
এদিকে দুপুরে কারওয়ান বাজার তদারকিতে আসে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ।
আমাদের প্রোডাকশনের যে চেইনগুলো আছে, কৃষকদের যে উৎপাদনের বিষয় আছে, এবং সেটা যাতে বাজার ব্যবস্থাপনার মাধ্যমে এটি যেন স্বাভাবিকভাবে এটি চলে আসে। আর হিডেন কজগুলো ন্যাচারালি আপনার এটি যেহেতু একটি মানে আমরা স্বাভাবিক পরিস্থিতিতে আসছি, সেই জিনিসগুলো আমাদের সবার মিলে ধরে রাখতে হবে।
পরিস্থিতি স্বাভাবিক হলে বাজারে ক্রেতাও বাড়বে বলে আশা বিক্রেতাদের। Tabassum Ahmed, business report, Maasranga television.
বড় উত্থানে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স একশো বিরানব্বই পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো আঠারোতে। বেচাকেনা হয়েছে সাতশো পঁচাত্তর কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দাম বেড়েছে দুশো ছেষট্টিটির, কমেছে একশো চোদ্দটির আর অপরিবর্তিত আছে ষোলোটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে নিউট্রাল নেচারের। ইন্ডেক্স প্রায় একশো বিরানব্বই পয়েন্টস বেড়ে এখন ফাইনালি দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো উনিশ পয়েন্টস। পাশাপাশি মার্কেটের টার্নওভার আজকে যথেষ্ট ভালো ছিল, প্রায় আটশো কোটি টাকার মতো। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে সিক্সটি সিক্স পার্সেন্ট কোম্পানির প্রাইসে, কমেছে তিরিশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র চার পার্সেন্ট কোম্পানির প্রাইসে। ফাইনালি সেক্টর পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই ব্যাংকিং সেক্টর এবং ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর।
ভরা মৌসুমে নোয়াখালীর মেঘনা ও বঙ্গোপসাগরের মোহনায় কাঙ্ক্ষিত ইলিশ ধরা পড়ছে না জালে। যারা জাল নিয়ে নদীতে নামছেন হতাশ হয়ে ফিরছেন তারা, খরচের টাকাই উঠছে না তাদের। অলস বসে আছেন বেশিরভাগ আড়তদার। নোয়াখালী প্রতিনিধি মিজানুর রহমান রিয়াদের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
অলস বসে আছেন মাছের আড়তদাররা। আড়তে নেই ক্রেতা বিক্রেতাদের জমজমাট হাঁকডাক। দু একজনের কাছে মাছ এলেও তা খুবই কম। নোয়াখালীতে মেঘনা নদীর পাশে সব আড়তে প্রায় একই অবস্থা। ভরা মৌসুমে মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মোহনায় কাঙ্ক্ষিত ইলিশ পাচ্ছেন না জেলেরা। জাল নিয়ে নদীতে নেমে যা পাচ্ছেন তা দিয়ে খরচই উঠছে না। মৌসুমের অর্ধেক সময় পেরিয়ে গেলেও কাঙ্ক্ষিত ইলিশ না মেলায় হতাশ হয়ে পড়েছেন জেলেরা।
সিজনের অর্ধেক শেষ, আমরা নদীর যাইতে আসি, নদীর যায় ঠিক মতন মাছ পাই না।
এখন মাছ একটু কম, এই হিসাবে পোষায় কম। আমাদের এবার মাছের সিজন অনেক খারাপ। আমরা যে পরিমাণে টাকা খরচা করে জাল সাবার করেছি ওই পরিমাণে কোনো মাছ নেই।
এ সময় জাল নিয়ে সবার নদীতে থাকার কথা, কিন্তু লোকসানের ভয়ে অনেক জেলে নদীতেই নামছেন না। জাল বুনে দিন কাটছে তাদের। অনেকে দাদন ও ঋণের কিস্তি চালাতে হিমশিম খাচ্ছেন। মৌসুমের শুরুতে জাল ও ট্রলার মেরামত করে নদীতে নামার পর এখনও লাভের মুখ দেখতে পাননি বেশিরভাগ জেলে।
আমরা প্রতিদিন নদীতে যাই, আমার আট দশ হাজার টাকার মতো খরচ হতে আছে, কিন্তু মাছ পাই কম। মাছ বেশি দশ হাজার, আট হাজার, সাত হাজার, মানে এতে আমাকে কোনো মতে পোষে না।
এই বছর আমি এখনো অবগতির থেকে এক জুড়ি মাছ ঢাকা আবার সিটান পাঠাইতে পারিনি। আমাদের অবস্থান খুবই খারাপ এবং নৌকা ব্যবসায়ীদের অবস্থানও খুবই খারাপ।
তবে মৎস্য অধিদপ্তর বলছে, মৌসুম এখনও শেষ হয়ে যায়নি। আবহাওয়া অনুকূলে আসলে সামনের দিনগুলোতে জেলেদের জালে পর্যাপ্ত ইলিশ ধরা পড়বে বলে আশা প্রকাশ করেন মৎস্য কর্মকর্তা।
কিছুদিন আগেও আমাদের একটা পঁয়ষট্টি দিনের একটা নিষেধাজ্ঞার সময় ছিল। এই নিষেধাজ্ঞা পিরিয়ডটা দেওয়া হয় এই জন্য যেন সামুদ্রিক মাছ যা আছে, ইলিশ ও অন্যান্য মাছ, এদের যেন সুষ্ঠু প্রজনন এবং সুষ্ঠুভাবে বৃদ্ধি ঘটে। কাজে আমরা আশা করি এই ব্যান পিরিয়ড পাওয়ার পরবর্তী এখন যে সময়টা চলছে, এই সময়টা যারা হচ্ছে যে মৎস্যজীবী মানুষ আছে তারা সঠিকভাবেই মানে মাছ আহরণ করতে পারবে সমুদ্র থেকে।
জুন থেকে সেপ্টেম্বর এই চার মাস ইলিশের ভরা মৌসুম। দ্রুত জালে ধরা পড়বে কাঙ্ক্ষিত ইলিশ, পুষিয়ে নিতে পারবেন ক্ষতি, আশা করছেন জেলেরা। Hasan Mehedi, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।